পিতার জন্য পুত্র কিন্তু সবথেকে বেশি মোহের কারণ হয়, মনে রাখবে কিন্তু। স্ত্রী একবার পুত্রমোহ ত্যাগ করতে পারবে স্বামীর জন্য, স্ত্রী স্বামীর জন্য পুত্রমোহ ত্যাগও করতে পারবে, কিন্তু পুরুষ অত সহজে পুত্রের মোহ ত্যাগ করতে পারে না। প্রেম সে বলো কেন? তার কারণ রয়েছে। আত্মা বৈ জায়তে পুত্র। পুত্র সন্তান কোথা থেকে হয়? বলে পিতার আত্মা থেকে হয়। কোথা থেকে হয়? পিতার আত্মা থেকে। এই সংসারের মধ্যে কোনো জীব পিতৃসত্তা ছাড়া কখনো জন্মগ্রহণ করতে পারে না। খুব মন দিয়ে শুনবে, পিতৃসত্তা ছাড়া কখনো কোনো জীবের জন্ম হয় না। কেন? এই সংসারের মধ্যে জীবকে জন্ম দেওয়ার জন্য একমাত্র সেই যদি সামর্থ্য কার মধ্যে রয়েছে তাহলে সেটা হলো পুরুষ। খুব মন দিয়ে শুনবে কিন্তু। সৃষ্টির মধ্যে নারী হলো ধাত্রী। নারীকে ধাত্রী, ধাত্রী মানে যে ধারণ করে। তা নারী কি করে ধারণ করবে? যতক্ষণ পর্যন্ত পুরুষের দ্বারা সেই সন্ততি উৎপন্ন হবে না ততক্ষণ পর্যন্ত নারীও কোনো সন্তানকে গর্ভে ধারণ করতে পারবে না। তা সন্তান কোথা থেকে আসে? সন্তান পুরুষের আত্মা থেকে আসে। কোথা থেকে আসে? পুরুষের আত্মা থেকে। তার জন্য শাস্ত্রের মধ্যে বলা হয়েছে আত্মা বৈ জায়তে পুত্র। হ্যাঁ? পিতার আত্মা থেকে, পুরুষের আত্মা থেকে সন্তানের জন্ম হয়, সন্ততি উৎপন্ন হয়। তার মধ্যে পিতার সমস্ত সব গুণ থাকে।